কুত্তার লেজ সোজা করার যতই চেষ্টা করা হোক, কুত্তার লেজ যেমন সোজা হয় না, বাংলাদেশের কিছু পুলিশের চরিত্র কুত্তার লেজের থেকে আরো বেশি খারাপ। হেতের নাকি ঘুষ কম দিলে নাকি হেতের মান সম্মান থাকে না, হেতে ওসি। 2500 থানার ওসি হেতে, হেতে কয় হেতের ঘুষ কম দিলে ওসির মান সম্মান থাকে না। এরে, তোরা কি জীবনেও কোনোদিন মানুষ হইতি না? মানে কিয়ামত পর্যন্ত তোরা অমানুষ থাকি যাবি? মানে তোর রক্তে রক্তে কি ঘুষ, চুরি, ডাকাতি ঢুকি রইছে নাকি তে? মানে তোকে চরিত্র কি ওই আগের সেই স্বৈরাচার আমলের মতো হইয়া যাইতেছে আস্তে আস্তে? কে রে, এই দেশিকের ভিতরে মানুষের পাশে কি দাঁড়ানো যায় না? তোকে কি সরকারে বেতন দেয় না নাকি তে? এরে, এই আমগো সাধারণ মানুষের এই ভ্যাট ট্যাক্সের টেঁয়ায় তোগরে বেতন দেয়া হয়। তোরা যে আবার যে এই যে বিচার লাই গেলে, কোনো কিছুর লেগে গেলে, তোরা যে এই যে ঘুষটা দাবি করস, তোকে বিবেকের কুলো কুত্তা মরছে নি রে? এরে, তোকে বাড়িতে ছেলে সন্তান নাই, তোকে পরিবার নাই? তোকে পরিবারে তোকে এই অকারেন্সগুলা যে দেখে, তোকে কি লজ্জা শরম, মানে তোকে লজ্জা শরম হইতো না জীবনেও কোনোদিন? মানে সারা জীবন কি এই এমনি চালাই যাবি? মানে দেশিকের ভিতরে যে একটা এই যে আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষের আস্থাটা ফিরিয়ে আসুক, পুলিশের উপরে যে মানুষের আস্থাটা ফিরিয়ে আসুক, মানুষের আতঙ্কটা দূর হোক, এটা কি তোরা কোনোদিনও চাস না? তোরা কি মানুষের কাছে সবসময় শত্রু হয়ে যে থাকতে চাস নাকি তে? মানে দেশিকের মানে যে একটা শৃঙ্খলার ভিতরে আনার লাইগে তোরা জীবনও দিতি না। সব সময় অকারেন্স করিয়ে যাবি, অকারেন্স করিয়ে যাবি। এরে এই বেড়া দে খেত ওরা দিত, বেড়ায় যদি খেত খাইয়ে লাই তো এই দুনিয়া টিকবো তোরে? এরে চোরের ঘরে চোর। এরে তোরা লেখাপড়া করছ, তোরা লেখাপড়া করি এই যে চুরি ডাকাতিগুলা করস, এই যে ঘুষ ছাড়া মুখ দিয়ে শব্দ বাইর করস না। তোকে কিছু কিছু পুলিশের কারণে যে পুলিশ ডিপার্টমেন্টটা যে কলঙ্কিত হয়ে যেতে আছে, তোরা কি চিন্তা করতি না? মানে তোরা পুরো একটা এই সংগঠনরে তোরা, সংস্থারে তোরা কলঙ্কিত করতে আছ তোরা কিছু কিছু পুলিশের কারণে। স্বৈরাচার আমলে তোরা এই দেশের মানুষের উপরে যে অত্যাচার করছ, তোরা এখন আবার সেই পুরানা আমল আস্তে আস্তে ফিরে যাইতে আছ। দেশের মানুষ ফাড়াইয়া লাইব কইয়ে দিলাম, এটা শেখ হাসিনার আমল ন। সোজা হইয়া যা। এরে দাফনের কাফনের তো পকেট নাই, টেঁয়া পয়সা কিতা করবি? জাগল্লাই এই টেঁয়া পয়সা রাখি যাবি, জাগল্লাই এই ঘুষ খেয়ে টেঁয়া পয়সাটি রাখি যাবি, কবরের পাশে একদিনও দাঁড়াইতো না। তোরে যে ইয়ানো যে আল্লাহ যে হিডাইব কামলা লইয়া, ফিরিস্তা ইগুন দিয়ে তোরে যে ফিডাইব, কি করবি? বাঁচার কোনো উপায় আছে? অন্যের হক তো আল্লাহ জীবনে মাফ দিত না, তুই কিতা করবি?
মানে বাঁচবিটা কেমনে? আল্লাহর তরফে এই দেশের মানুষ এগুলোর পাশে দাঁড়া। মানুষের তোগরে দেখলে যেহেতু মানুষে অন্তত আন্তরিকতার সাথে কথা বলে, এই পরিবেশটা সৃষ্টি কর। ঘুষের দিকে যাইস না। এরে, এই পথটা অন্তত ছাড়ি দে। ন্যায় নীতির পথে থাকি, দেশটার অন্তত ভালো করতে দে। অজাতের বংশ, অজাত হকল কোনানকার। কেয়ামত যাইবে ঘুষ ছাড়া যায়, ঘুষ খান চাইতো না। অবংশ কুত্তার লিঞ্জা হকল কোনানকার।